হালকা হালকা ঘুম, মিষ্টি মিষ্টি স্বপ্ন, থাকতে চাই আমি তোমাতে মগ্ন। প্রেম প্রেম ভাব জীবনে তোমার অভাব, করব বসে দুজনে প্রেমের হিসাব। অস্থির মনটা আমার ডাকে তোমার নাম, তোমায় না পেয়ে সে হয়েছে বদনাম। হাওয়া নয় আমি, হব ঝড়, তোমার জন্য মনে পড়েছে প্রেমের আস্তর। অজানা দেশে চোখে চোখ মিলবে, হাজারো মানুষের ভিড়ে তুমি আমায় পাবে। বুকের মধ্যে আমার চলে তোমার ভাবনা, তোমায় ছাড়া মন মানতে চাই না। তোমায় আমি আমার গল্প বানাবো, সবাইকে আমি তোমার কথা শোনাবো। কোথায় আছো তুমি? তোমার অপেক্ষা করছি যে আমি, কেন এখনো পর্যন্ত দেখা দিচ্ছ না তুমি? ঘুম থেকে উঠে আমি তোমায় চাই দেখতে, সারা জীবন আমি চাই তোমার হয়ে থাকতে। একদিন এই আশার চাদর ঠিক ছিঁড়ে যাবে, তখন তুমি আমার ভালোবাসা ঠিক বুঝতে পারবে। গোপনে ভালোবাসো, কবে আমায় বলবে? এরকম করে আর কতদিন চলবে? আমায় কষ্ট দিলেও আমার ভালোবাসা পাবে, একদিন না একদিন তুমি আমায় মানবে। অন্ধ হয়ে গেছি তোমার ভালোবাসায়, এখন আমি থাকি তোমার আশায়। এই সুন্দর নীল ফুল তোমায় আমি দেব, এই ফুলগুলো তোমার খোপায় আমি সাজিয়ে দেব। তোমায় নিয়ে ভাবতে আমার লাগে ভালো, তোমায় ছাড়া আমার জীবন ঘুটঘুটে কালো। নক্ষত্র তুমি, আমি ছোট্ট তারা, একদিন আমি তোমার থেকে হয়ে যাব হারা।